বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ ওয়া তায়াম্মামুল খাবীসা মিনহু তুনফিকুনা ওয়া লাসতুম বিআখিযীহি ইল্লা আন তুগমিদু ফীহি ওয়া'লামু আন্নাল্লাহা গনিয়্যুন হামীদ। হে মুমিনগণ, তোমরা ব্যয় করো উত্তম বস্তু, তোমরা যা অর্জন করেছো এবং আমি জমিন থেকে তোমাদের জন্য যা উৎপন্ন করেছি তা থেকে, এবং নিকৃষ্ট বস্তুর ইচ্ছা করো না যে তা থেকে তোমরা ব্যয় করবে, অথচ চোখ বন্ধ করা ছাড়া যা তোমরা গ্রহণ করো না। আর জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ অভাবমুক্ত, সব প্রশংসিত। সূরা আল বাকারা আয়াত 267। এই আয়াতটিতে মুমিনদেরকে উত্তম বস্তু এবং পরিশুদ্ধ বস্তু দান করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা জানাচ্ছেন যে দান ও সাদাকা দেওয়ার সময় কখনো অশুদ্ধ বা নিকৃষ্ট জিনিস দেওয়া উচিত নয়। এটি এমন একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা যা মুসলমানদেরকে তাদের দান সাদাকা ও সাহায্য সম্পূর্ণভাবে বিশুদ্ধ ও সৎ উপকরণ দিয়ে দেওয়ার জন্য উৎসাহিত করা হয়েছে এবং সাথে সাথে খারাপ বা নিকৃষ্ট বস্তু দান করা থেকে বিরত থাকার জন্য বলা হয়েছে। এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, অবশ্যই তোমরা যা উপার্জন করেছো তার উত্তম অংশ থেকে খরচ করো। এর মাধ্যমে তিনি নির্দেশ দিয়েছেন যে মুমিনদেরকে উত্তম, পরিশুদ্ধ এবং আল্লাহর কাছে গ্রহণযোগ্য বস্তু থেকে দান করতে হবে। আল বিদায়া তাফসির গ্রন্থে বলা হয়েছে যে যখন আপনি কিছু দান করেন তাহলে তা শুধু অর্থ নয়, বরং তা হতে হবে পবিত্র এবং বিশুদ্ধ। এই নির্দেশটি মূলত ইসলামের মূলনীতি অনুসারে দাঁড়িয়ে থাকে, যেখানে মুসলমানদেরকে তাদের আত্মার পবিত্রতা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য যে কোনো খারাপ বা অশুদ্ধ বস্তু থেকে দূরে থাকতে বলা হয়েছে। এখানে আরও বলা হয়েছে যে যে বস্তু আপনি নিজে গ্রহণ করতে চান না সেগুলো অন্যকে দান করাও উচিত নয়। যদি আপনি একটি বস্তু নিজের জন্য গ্রহণ করতে না চান তাহলে তা অন্যদেরকেও দান করা উচিত নয়। এতে আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করে দিচ্ছেন যে আল্লাহ সব কিছুই জানেন এবং তিনি সম্পূর্ণভাবে স্বপ্রশংসিত। অর্থাৎ আল্লাহ জানেন আমরা কিভাবে এবং কোন উদ্দেশ্যে দান করি। তিনি আমাদের দানের বিশুদ্ধতা এবং উদ্দেশ্য সম্পর্কে সম্পূর্ণ অবগত। তাই কোনো কিছুর মধ্যে অপবিত্রতা বা খারাপ উদ্দেশ্য থাকলে তা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না।
এই আয়াতটি মুসলমানদেরকে বিশুদ্ধতা এবং আন্তরিকতা সহকারে সাদাকা করার জন্য উৎসাহিত করে। আমাদের দান ও সাদাকা আল্লাহর জন্য হতে হবে এবং আমাদেরকে কখনো অশুদ্ধ, খারাপ বা ক্ষতিকর বস্তু দিয়ে দান করা উচিত নয়। এটি ইসলামের মূল্যবোধের একটি গুরুত্বপূর্ণ দিক, যেখানে প্রতিটি কাজের পেছনে বিশুদ্ধ মনোভাব এবং আল্লাহর জন্য নির্ভরশীলতা থাকতে হয়। এই আয়াত থেকে আমরা বেশ কয়েকটি বিষয় থেকে আমরা ধারণা পাই, যেমন মুসলমানদের উচিত সবসময় হালাল উপার্জন করা এবং সেই উপার্জন থেকে দান সাদাকা করা। নিকৃষ্ট উপায়ে অর্জিত অর্থ ব্যয় করা থেকে বিরত থাকতে বলা হয়েছে। দান করার সময় নিজের প্রিয় বস্তু দান করার চেষ্টা করতে হবে। দান করার নিয়ত শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনেই করতে হবে। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক। যেভাবে দান সাদাকা করলে আল্লাহ তাআলা খুশি হন, সেভাবে দান সাদাকা করার মতো তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।